আজকের এই সাংগঠনিক সভার প্রধান অতিথি, সভাপতি উপস্থিত নানিয়ারচর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল এবং সহযোগী সকল সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে নানিয়ারচর উপজেলা যুবদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার বক্তব্যের পূর্বে আজকের এই অনুষ্ঠানের শুরুতে যে সকল নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত হয়েছিলেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা সকলে মঞ্চে চলে আসুন। আপনারা যদি মঞ্চে এসে উপস্থিত, তিন নং বুড়িঘাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক সভায় সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। পূর্বের অনেক বক্তা অনেক বক্তব্য দিয়েছেন, আমরা তাদের অনেক কথা শুনেছি। গতকালের ডাকসু নির্বাচন নিয়েও কথা হয়েছে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও কথা হয়েছে। আমি দুই একটি কথা বলেই আজকের এই বক্তব্য শেষ করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বৈরাচার পতনের পরের দিন বাংলাদেশের তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, আগামী দিনের দেশনায়ক তারেক রহমান একটি কথা বলেছিলেন যে স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু বাংলাদেশে একটি অদৃশ্য শক্তি আছে যার সাথে আমাদের মোকাবেলা করতে হবে। ঠিক সেই অদৃশ্য শক্তির সাথে আমরা মোকাবেলা করতে গিয়ে কিন্তু গতকাল হেরে গিয়েছি। এই হারার পিছনে আমাদের কি ব্যর্থতা আছে সেটা নেতৃবৃন্দ, সাধারণ কর্মী যারা আছেন সকলেই আমরা উপলব্ধি করতেছি। আমাদের ব্যর্থতা তো ছিল, যদি আমাদের ব্যর্থতা না থাকতো তাহলে কালকে অবশ্যই আমরা ডাকসু নির্বাচনে বিজয় অর্জন করতাম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে যে সমস্যাগুলো আছে, কর্মীদের মনে যে কষ্টগুলো আছে, তার দু একটি কথা আজকের প্রধান অতিথি মহোদয় উপস্থিত আছেন নানিয়ারচর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, তাদের মাঝে উপস্থাপন করব। হয়তো সকল বিষয়গুলো আপনাদের আমলে নাও নিতে পারেন, দলের স্বার্থে আমি আশা করব বিষয়গুলো আপনারা আমলে নেবেন। দলকে সুসংগঠিত করার জন্য আগামী দিনগুলোতে এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই স্বৈরাচার পতনের আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহযোগী সংগঠনের যে সকল নেতৃবৃন্দ, একটা ইউনিটি ছিল, দলের প্রতি একটা টান ছিল, নেতার প্রতি একটা শ্রদ্ধা ছিল, আজ কিন্তু সেটা নেই।
কারণ পাঁচ তারিখের পরে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে যারা উপজেলা বক্তব্য দেওয়ার সুযোগ পায়, তারা তার কথাটাই প্রকাশ করে। আজকে আমি এখানে দাঁড়িয়েছি, সতেরো বছরে যদি আমি নির্যাতিত হয়ে থাকি, নিপীড়িত হয়ে থাকি, আমি আমার কথাটা প্রকাশ করি, কিন্তু একটা সাধারণ কর্মীর কথা কোনো নেতা প্রকাশ করে না। এটাই হচ্ছে কর্মীর মনে সর্বশেষ কষ্ট। কারণ আমি আমার অবস্থানে, আমি যে পেশায় ছিলাম, স্বৈরাচার আমাকে সেইখানে ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু একটা সাধারণ মানুষ, যে ব্যক্তি একটা বিজিডি কার্ড পাওয়ার প্রাপ্য ছিল, তাকে প্রলোভন দেখিয়েছিল তুমি যদি আওয়ামী লীগে আসো তোমাকে বিজিডি কার্ড দেওয়া হবে। সে এই দলের স্বার্থে ওই শর্ত মেনে নেয়নি বিদেশে বিজিডি কার্ডটা পায় নাই। তার মানে কি সে দলের জন্য স্যাক্রিফাইস করছে না? সে দলের জন্য ত্যাগ স্বীকার করছে না? একটা জেলেকে যখন প্রস্তাব দেওয়া হয়েছিল তুমি আমাদের কাছে আসো, তোমাকে জালিয়ার চাল দেওয়া হবে, সে যখন সেটা মানে নাই, তাকে কিন্তু আর ওই চালটা দেয় না। তার মানে সে দলের জন্য ত্যাগ স্বীকার করছে না। একজন ঠিকাদার যখন তাদের কাতারে যায় না, তাকে টেন্ডারবাজি করতে, টেন্ডার ড্রপ করতে দেয় নাই, তাকে সেখানে ক্ষতিগ্রস্ত করছে। ওপেনে যত আমরা অনেক কর্মী যে যে স্তরে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা অনেকের গুলো জানি, অনেকের গুলো জানি না। সতেরো বছর বিএনপিতে যে সকল নেতা কর্মী সমর্থক ছিল, সকলেই এই স্বৈরাচারের কাছে ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক কিনা বলেন? ক্ষতিগ্রস্ত হওয়ার পরে তারা সতেরো বছর এই দলের সাথে ছিল। আমি মনে করি সকল নেতা কর্মী ঠিকই, যদি ত্যাগ স্বীকার না করতো তাহলে তারা ওই দলে যে স্বার্থের জন্য যোগদান করত। আজকে আমরা শুনতে পাই, আমি যখন মাইক পাই আমার কথা আমি বলি, আর একজন যখন মাইক পাই ওনার কথা উনি বলে, কিন্তু সাধারণ কর্মীর কথা তো কেউ বলে না। সতেরো বছরে যদি হিসাব করেন, চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, আট সালের নির্বাচন, আট সালের নির্বাচনের পরে আওয়ামী লীগ যে বুলডোজার চালিয়েছে, চোদ্দ সালের নির্বাচনের পর যে বুলডোজার চালিয়েছে, আঠারো সালের নির্বাচনের পর আওয়ামী লীগ বুলডোজার চালায়নি। কারণ প্রশাসনের সাথে কমিটমেন্ট দিয়ে তারা ক্ষমতায় গেছিল যে আর তারা সাধারণ মানুষের নয় মামলা করবে না, সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালাবে না। তারপরও কিন্তু তারা করেছে। কিন্তু সে আট সাল থেকে যারা নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের নামগুলো নিতে আপনাদের মাইকে সমস্যা কোথায়? আজকে যারা নতুনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার অনেক যোদ্ধা আছে যারা কারাবন্দী হয়েছেন, অনেক মামলা খেয়েছেন, হ্যাঁ তারাও স্বীকার করেছে। তা অতীতে যারা করেছে তাদের নামগুলো আপনাদের মুখে আসে না কেন? আইসিটির মামলা খেয়ে যারা বাবার সম্পত্তি বিক্রি করে কাশিমপুর কারাগার পর্যন্ত কারাবন্দী ছিল, তাদের নামটা আসে না কেন? আবার অনেক নেতাকর্মী আছে যারা আইসিটির মামলা খেয়ে গোপনে গোপনে অর্থনৈতিকভাবে দিয়ে তাদের কাছ থেকে রেহাই পেয়েছে, সেগুলো হয়তো আমরা জানি না।
আজকে একটা গত একটা বছরে প্রত্যেক সিনিয়র নেতৃবৃন্দ আপনারা চিন্তা করে দেখেন, অতীতের ন্যায় কর্মীর সাথে সুসম্পর্ক রেখেছেন কিনা? রাখেন নাই। যদি রাখতেন আজকে বিএনপির এই পরিস্থিতি হতো না। বিএনপির নিম্ন স্তরে যে কষ্ট, যে ক্ষোভ, যে ঘৃণা আপনাদের উপর সৃষ্টি হচ্ছে, এটা যখন বিস্ফোরণ হবে স্বৈরাচার সরকারের চেয়েও বেশি রূপ ধারণ করবে। আপনারা এগুলো সমাধান করেন, ইউনিয়ন ভিত্তিক কর্মী সমাবেশ ডাকেন। আমার পূর্বের বক্তা বলে গেছে, আমরা পাঁচ তারিখের পরে খাই খাই রাজনীতি করতেছি, আর আমাদের অপোজিটিভ দল যারা আছে তারা কর্মী বান্ধব কর্মীকে মূল্যায়ন করতেছে। আজকে দেখেন প্রত্যেকটা দলের নেতা কর্মী সমর্থক আছে। সমর্থক গোষ্ঠী তারা কোনো দলের নয়, তারা যে দল ভালো আচরণ করবে, যে দলের নেতা ভালো কর্মীদের মূল্যায়ন করবে, তাদের দিকে অনুসারিত হয়, দাবিত হয়, কারণ তারা কোনো দলের না। নেতা কর্মী একটা দলের হয়, সমর্থক গোষ্ঠী কারো দলের হয় না। আজকে পাঁচ তারিখের পরে কিন্তু আমরা কোনো কর্মী সমর্থকের বাসায় যাইনি, কিন্তু আমাদের প্রতিপক্ষ যারা, তারা একে একে কতবার প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়েছে তারাই ভালো জানে। আমাদের আজকে উপজেলা নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা মাঠে সুদৃষ্টি দেন, দেখেন এক বছরে আপনাদের উন্নতি হয়েছে না অবনতি হয়েছে। আপনাদের মানে আমারও তো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তো। আজকে যদি আমি দলের একজন কর্মী হয়েও একটা অন্যায় কাজ করি, দায়ভারটা দলের উপর আসে, কর্মী এগুলো নিয়ে সমালোচনা করে, কর্মী এগুলো বিভ্রান্ত হয়, অন্য দলের কাছে তাদের মুখ ছোট হয়। তাই আমার অনুরোধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নানিয়ারচর উপজেলা শাখায় যে সকল নেতৃবৃন্দ আছেন, আগামীতে যাতে কারো গায়ে কাদা না লাগে, প্রতিপক্ষ যাতে আমাদেরকে নিয়ে কথা বলার সুযোগ না পায়, এরকম সুযোগ আপনারা কেউ দিয়েন না। সামনে আমাদের নির্বাচন, নির্বাচনে কিসের প্রয়োজন ভাই? ভোটের প্রয়োজন। আমার নেতাকর্মী ভোট দিলে কি আমার দুইশো নিরানব্বই আসনের এমপি হবে? সাধারণ মানুষের ভোট লাগবে না? তাদের কাছে আমাদের যেতে হবে না? তাদের কাছে যেতে হলে আমার আগে ইউনিটি গঠন করতে হবে, উপজেলা unity, union M P unity, ward unity, তখন তারা মাঠে কাজ করবে। এখন আপনার আমাদের ইউনিটি কোথায়? আজকে একটা ওয়ার্ডে সভা করতে গেলে আমাদের কর্মী আর একদিকে চলে যায়। কেন? কষ্টটা কি আমাদের শুনতে হবে? কর্মীর কষ্ট নেতাদের আগে মূল্যায়ন করতে হবে। কর্মী যদি আপনার পাশে না থাকে, আপনি কোনো নেতা না ভাই, আমি কোনো নেতা না। আজকে এখানে কেউ না থাকলে আমাদের বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন ছিল?
আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কর্মীর মনের কথাগুলো আমি বলতেছি ভাই। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা এখনো সময় আছে, মাঠে নামেন। ডাকসু নির্বাচনে চিন্তা করে আমাদের লাভ নেই, ওটা আমাদের চরম শিক্ষা পাওনা ছিল, আমরা পেয়েছি। ওই ডাকসু নির্বাচন আমাদের চোখ খুলে দিয়েছে আমরা কোন দিকে ধাবিত হচ্ছি। সাধারণ মানুষ ওখানে যেরকম শিক্ষিত সাধারণ ভোটার আমাদেরকে হেয় প্রতিপন্ন করেছে, বাংলাদেশের মফস্বলের মানুষও তো আমাদের হেয় প্রতিপন্ন করতে পারে। তাই আমাদেরকে সুন্দরভাবে ইউনিটি গঠন করে সাধারণ মানুষের কাতারে দাঁড়াতে হবে। একটা বছরে সাধারণ মানুষের জন্য আমরা কি করতে পেরেছি, ভবিষ্যতে কি করব, এগুলো নিয়ে আমাদের জনগণের কাছে যেতে হবে। কারণ জনগণের কাছে আমাদের ভোটের আগে যেতেই হবে। প্রতিপক্ষ তাদেরকে গ্রাস করার আগে আমরা তাদের দুয়ারে যাই, তা না হলে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নানিয়ারচর উপজেলায় এই চারটে ওয়ার্ডে কিন্তু আমরা ভোট ব্যাংক হিসাবে ধরে থাকি। অতীতে যে সম্ভাবনা ছিল না, আওয়ামী লীগ সরকারের আমলে যে সম্ভাবনা ছিল না, বর্তমানে তার চেয়ে বেশি সম্ভাবনা আছে আমাদের। কারণ আপনারা দেখেছেন যে বিপি হয়েছে, সেও কিন্তু শেখ হাসিনাকে ফুলের মালা দিয়েছিল, দেখেন নাই? শেখ হাসিনাকে ফুলের মালা উনিও দিয়েছিল। আজকে ডাকসুর ভোটগুলো কিভাবে ওইখানে গেল? জাতীয় পার্টির অফিস থেকে জামাতের লোক হেলমেট পরে বের হয় কিভাবে ভাই? রাজনীতির শেষ বলে কিছু নাই। যতই বলি আমরা ক্ষমতায় এসে গেছি ভাই, হোঁচট খেয়ে দেখেন অস্তিত্ব থাকবে না কারো। তাই সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, কর্মবিন্দু ভাইরা যারা আছেন কষ্ট ভুলে যান, সামনে আমাদের অনেক কষ্ট করতে হবে। আমাদের দুইশো আসনকে বিজয় লাভ করতে হবে, দেশনায়ক তারেক রহমানকে হাতকে শক্তিশালী করতে হবে, তার জন্য আমাদের মাঠে কাজ করতে হবে। আমার যদি কোনো ভুল থাকে, ফারুক ভাই যদি কোনো ভুল থাকে, রিয়াদের যদি কোনো ভুল থাকে, আলিমের যদি কোনো ভুল থাকে, সরাসরি বলেন। ওই ভুলগুলো নিয়ে কর্মীর মাঝে আলোচনা করে মন ভাঙানোর দরকার নেই, কারণ আমাদের প্রতিপক্ষ কিন্তু এই কাজটাই করতেছে। আমি কি করতেছি, আমার দশটার ভিতরে একটা যখন খারাপ পায় সেটাই কিন্তু ঢুকিয়ে দিচ্ছে, জাফর এই কাজ করতেছে, ক্ষমতা এখন আসেনি। সাধারণ কর্মী যারা, সাধারণ ভোটার যারা, ওরা কিন্তু অল্পতে বুঝে যায়, অল্পতে খুশি। আপনি আমি অল্পতে খুশি না। আমি উদাত্ত আহ্বান রাখবো, কর্মী ভাইরা যারা আছেন প্রত্যেক দলের দলের জন্য কাজ করেন, দল ক্ষমতায় আসুক, তারপর আপনার কষ্টের কথাগুলো নেতাদেরকে বললেন। নেতৃবৃন্দ যারা আছেন আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, অতীতে যা হয়েছে, এক বছরে যা কিছু করেছেন, এগুলো ভুলে গিয়ে সামনের যে মাস কয়টি আছে কর্মীদের কাছে আসেন, কর্মী মূল্যায়ন করেন, কষ্টের কথা শুনেন, সাধারণ মানুষের কাছে যান, বিএনপির জন্য ভোট চান। আমার বিএনপির ভোটের দরকার, সে বিএনপির ভোট যদি আনতে হয় ভোটারের কাছে যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না এবং আমি উদাত্ত আহ্বান রাখবো, কর্মীর যে কষ্ট, আমি কিছু কষ্ট তুলে ধরলাম, কারণ আমি যদি উপজেলা পর্যায় থেকে বক্তব্য দিচ্ছি আমি কিন্তু মফস্বলেই থাকি। বুড়িঘাট বলেন, বগাছড়ি বলেন, ইসলামপুর বলেন, প্রত্যেকটা ইউনিটের তার সাথে কথা হয়, সকলেরই কথা হয়, কষ্টের কথাগুলো কিন্তু বলে, ভাই এই তো কি কি শুনতেছি, আমরা কি করলাম, কি হচ্ছে আমাদের সাথে। আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় আছেন, আপনি উপজেলা বিএনপি নিয়ে বসেন, টিম গঠন করে ইউনিয়ন ভিত্তিক কমিটি করে দেন, ইউনিয়ন বিএনপির সাথে বসুক, তারা প্রত্যেকটা সহযোগী সংগঠনকে নিয়ে মাঠে কাজ করেন। ভাই আমার একজন পূর্ব বক্তা বলে গেছেন, অন্ধকারে গিয়ে পাঁচজন মিটিং করে ওয়ার্ড কমিটি গঠন করে দিয়ে আসে, অতীতে তো ছিল না। আমরা কিন্তু ওই ওই যে ছায়া শক্তি যেটাকে বলছে তারেক রহমান, সেই ছায়া শক্তির মোকাবেলা করা কিন্তু খুব কষ্টদায়ক। আমার ঘরের ওয়াইফের ভোট আছে কিনা তাহলে সেটা আমি বলতে পারি না। আমরা রাজনীতি করতেছি রাজপথে, আমি অনেক সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলেছি আরো তিন মাস ছয় মাস আগে আমরা, যে মাঠের পরিস্থিতি কিন্তু ভালো না, আপনারা মাঠে কাজ করেন, নির্দেশনা দেন, দেখবেন যদি সম্ভাবনা ভুল না হয় এই চারটা কেন্দ্রে তো বিএনপি সবসময় বিজয় লাভ করছে। ইসলামপুরে আঠারো সালের নির্বাচনে এগারোটার ভিতরে আওয়ামী লীগের চেয়ে ভোট আমরা বেশি পেয়েছিলাম, কিন্তু ভবিষ্যতে কি হবে সেটা উপরে আল্লাহ তাআলাই ভালো জানেন। নেতৃবৃন্দ যারা আছেন সালিশ বিচার নিয়ে আছেন, এগুলো বন্ধ করুন। আপনি যখন বিচার করতে যাচ্ছেন, দুইজনই কিন্তু এই অত্র এলাকার ভোটার, দুইজনই মানুষ, আপনি এক পক্ষ জনের পক্ষে যখন রায় দিচ্ছেন আরেকজন আমার বিপক্ষে চলে যাচ্ছে। এখন সালিশ বিচার করা আমাদের সমানে প্রত্যেকটা ওয়ার্ডে জনপ্রতিনিধি আছে। আমাদের এখান থেকে কোনো জনপ্রতিনিধি পালিয়ে গেছে? মালিক মেম্বার নাইলে বিএনপি বা সালা মেম্বার আছে না এখনো? ওই মিজান মেম্বার এখনো আছে না? বিচার সালিশ ওরা করতে পারে না, আমাদের কেন করতে হয়? এগুলো বন্ধ করেন, আমাদের ভোটের ক্ষতি হচ্ছে। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, উপজেলা নেতৃবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ইউনিয়ন ভিত্তিক সভা করেন, ওয়ার্ড ভিত্তিক সভা করে ভোট কালেকশনের ব্যবস্থা করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।